আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম এবং এসএসসি ব্যাচ 2025 সবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেগুলো বাংলা ব্যাকরণের বেসিক, যেগুলো তোমাকে ব্যাকরণে ভালোভাবে পারদর্শী হতে হলে এই বেসিকগুলো জানতে হবে। তো সেই ব্যাকরণের বেসিক অর্থাৎ ভাষা, শব্দ, বাক্য, ধ্বনি নিয়ে যে আমাদের সমস্যাটা হয়, এই সমস্যাটার সমাধান নিয়ে আজকে আমি হাজির হয়েছি Gen-Z Education Care থেকে। আমি তোমাদের আরিফ ভাই। তো বরাবর তোমাদের ক্লাস আমি এখনই শুরু করব। আজকে ক্লাসটা একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, একটু বোঝো, খাতায় নোট করো, এবং শুধু তুমি শিখলেই হবে না, তোমার পাশে যে বন্ধুটি আছে তাকেও আমাদের এই পেজটি শেয়ার করে বাংলা ব্যাকরণে পারদর্শী করার জন্য তুমি তাকে সহায়তা করবে ইনশাআল্লাহ। তো আজকে বাংলা দ্বিতীয় পত্রের কঠিন একটা বিষয় আমরা মনে করি, ব্যাকরণ পারি না, ব্যাকরণ বুঝি না, মাথার উপর দিয়ে যায়, কোনো টেনশন নাই। বাংলা ব্যাকরণ ভালোভাবে করতে হলে এই বেসিকগুলো জানা তোমার জন্য ফরজ ভাই, ঠিক আছে? তো আমি ক্লাসে চলে যাব। কিছু নোট দিয়েছি, কিছু বিষয় দিয়েছি যেগুলো তোমাকে জানতে হবে, পড়তে হবে, এবং বরাবর যেটা বলি আমি, প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। যে কোনো বিষয় তুমি পড়ো, চর্চার মধ্যে থাকতে হবে। ভালোভাবে চর্চা লেগে থাকার মাধ্যমেই তোমার সফলতা নিশ্চিত হবে। তো আমি যেটা দিয়েছি বাংলা দ্বিতীয় পত্র, ভাষা, শব্দ, বাক্য, ধ্বনিতে মিক্স একটা বিষয়টা আছে। এই বিষয় থেকে যে প্রশ্নগুলো এমসিকিউ গুলো আমার জন্য বরাবরই হয়ে থাকে এবং যেগুলো মনে রাখা একটু ক্রিটিক্যাল, সেগুলো তোমাদের সুন্দরভাবে আমি দিয়েছি। প্রথমত যেটা জানতে হবে তোমাকে, সংবিধান ভাই। হ্যাঁ, ব্যাকরণ হলো কি আমার ভাষার সংবিধান বলা হয়। একটা দেশের সংবিধানে তুমি তাকালে ওই দেশের সম্পূর্ণ স্ট্রাকচার তুমি যেভাবে জানতে পারবে, সম্পূর্ণ কাঠামো তুমি যদি বুঝতে পারবা, সেম ভাবে বাংলা ব্যাকরণ তুমি যদি পড়তে পারো, বাংলা ব্যাকরণের A to Z তুমি ভালোভাবে বুঝতে পারবা, ভালোভাবে জানতে পারবা। ওকে, তো ব্যাকরণ হলো ভাষার সঙ্গে, এটা মুখস্থ করতে হবে। তারপরে যেগুলো দিছি আমি, দেখো একটু গ্যাপ দিছি আমি, এই তিনটা, তারপর এই ছয়টা, এই চারটা, এই দুইটা, এইভাবে আমি তোমাদের একটু কৌশল করে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাজানো গোছানো, যাতে তোমার মনে রাখতে, পড়তে এবং নোট করতে সবচেয়ে সুবিধা হয়। ওকে, তো ভাষা যেটা আছে, ভাষা কাকে বলবো? বাকযন্ত্র থেকে, আমাদের যে বাকতন্ত্র আছে, বাকযন্ত্র আছে, এখান থেকে নিঃসৃত বর্ণ সমষ্টির মাধ্যমে অর্থবোধক ধ্বনি যেগুলো আমাদের মনের ভাব প্রকাশ করে, সেগুলোকে আমি ভাষা বলবো। সব কিন্তু ভাষা হবে না। আমরা যে আ উ ই উ করি এগুলো ভাষা না। কারণ ভাষা হতে গেলে তোমাকে কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথমত কি থাকতে হবে ভাই? অর্থবোধক ধ্বনি থাকতে হবে, অর্থাৎ এই যে ভাষাটা বলবা এটা অর্থ থাকতে হবে। তারপর কি থাকতে হবে? ভাষার মাধুর্য থাকতে হবে, আকর্ষণ হতে হবে, আকর্ষণীয় হতে হবে, এবং সর্বোপরি যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মানুষ যাতে বুঝতে পারে, অর্থাৎ সর্বজন গৃহীত যে বিষয়টা মানুষ বুঝতে পারবে এমন কিছু অর্থবোধক বাক্য বা ধ্বনি কিন্তু তোমার হচ্ছে ভাষা বলা হয়, অর্থাৎ মনের ভাব প্রকাশ করতে পারবে, এটাই তোমার ভাষা। ওকে, তো ভাষার ছাদ বলা হয় কাকে, ভাষার মূল উপকরণ কি, ভাষার বৃহত্তম একক বলা হয় কাকে, এই তিনটাই কিন্তু কি একটা বিষয় দিয়ে মনে রাখতে পারবো। সে বিষয়টা কি, এই তিনটাকে আমি বলবো বাক্য। কি বলবো ভাই? বাক্য। কি বলবো? বাক্য। বাক্য কেন বললাম? ভাষা, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। আমি একটু তোমাদের উদাহরণ দিই, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এটা কিন্তু সম্পূর্ণ একটা বাক্য। এই বাক্যটার মাধ্যমে তোমার কিন্তু মনের ভাব প্রকাশ করলো, অর্থাৎ তুমি বুঝাতে চাইলা, তুমি বুঝাইতে চাইলা যে বাংলাদেশ অর্থাৎ আমাদের যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা একটা উন্নয়নশীল দেশ। তাহলে কাউকে যদি বলো বাংলাদেশ উন্নয়নশীল, বাংলাদেশ উন্নয়নশীল কি দেশ না রাষ্ট্র নাকি, এটা কিন্তু বুঝবে না। বাংলাদেশ একটি, বাংলাদেশ একটি কি, বাক্য কিন্তু সম্পূর্ণ হলো না। অর্থাৎ তুমি যে বাক্যটা বলো এটা সম্পূর্ণ হতে হবে এবং মানুষের মনের ভাব প্রকাশ করতে পারবে, এইরকম বিষয়টা কিন্তু আমার বাক্য। ওকে, তাহলে ভাষা দিয়ে কিন্তু প্রকাশ করলাম, তাহলে ভাষার ছাদ, অর্থাৎ এরপর আর কিছু নাই। আমাদের যেমন একটা বাড়ির বা একটা ফ্ল্যাটের সবার উপরে কি থাকে, ছাদ থাকে, এই ছাদের উপরে বা ছাদের উপরে কিন্তু কিছু থাকে না। সেম ভাবে ভাষা হতে হলে বাক্যর পরে কিন্তু আর কিছু নাই, বাক্য দিয়ে তোমাকে ভাষা গঠিত হয়। সেজন্য মনে রাখার কৌশল যেটা হচ্ছে, ভাষার ছাদ বলা হয় বাক্যকে, ভাষার মূল উপকরণ হচ্ছে কি বাক্য, ভাষার বৃহত্তম একক বলা হয় বাক্য। দেখো ভাষার বৃহত্তম একক মানে কি, ভাষার সবথেকে বড় যে একক, বড় একক যেটা, অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা বা হচ্ছে 1 থেকে 10-এর মধ্যে অঙ্ক আছে, আমাদের অঙ্ক হচ্ছে 9টা 10টা আছে, এই অঙ্কের সর্বোচ্চ কোনটা 9। তাহলে এই যে ভাষার সর্বোচ্চ একক বা বৃহত্তম একক মানে বড় একক যেটা আছে, এটাকে বলবো আমি বাক্য। ওকে, তাহলে তিনটা কিন্তু, তিনটা উত্তর কি বাক্য। ভাষার ছাদ বলা হয় কাকে, বাক্যকে। ভাষার মূল উপকরণ কি বলবো হচ্ছে বাক্য, ভাষার বৃহত্তম একক কি বাক্য। তাহলে কিন্তু আমাদের কি এটা হয়ে গেল। ওকে, পরে যেটা দেখবো সেটা হচ্ছে ভাষার মূল উপাদান, শব্দের মূল উপাদান এবং কি শব্দের ক্ষুদ্রতম একক, ভাষার ক্ষুদ্রতম একক, শব্দের মূল উপকরণ, শব্দের মূল উপকরণ এবং কি ভাষার স্বর বলা হয় কাকে। এই সবগুলো একটা বিষয় দিয়ে মনে রাখতে পারবা, সেটা হচ্ছে কি ধ্বনি। কি ভাই? ধ্বনি। ধ্বনি। তাহলে কোনা গেল এই আমার এখান থেকে এই ছয়টা, এই ছয়টা উত্তর কি ধ্বনি। ভাষার মূল উপাদান, মূল মানে কি একদম শিকড়। ভাষা হতে গেলে তোমাকে ধ্বনি লাগবে, ধ্বনি ছাড়া কোনো ভাষা উৎপন্ন হবে না। তোমার ধ্বনি নাই, কিছু নাই, তুমি ভাষা তৈরি করতে পারবে না, ভাষা বলতে পারবে না। তাহলে তোমাকে ভাষা হতে গেলে সব থেকে যে মেইন বিষয় লাগবে, একদম মূল লাগবে যেটা উপাদান লাগবে, সেটা হচ্ছে আমার ধ্বনি। ওকে, শব্দের মূল উপাদান দেখো, ধ্বনি সমষ্টি শব্দ, শব্দের সমষ্টি বাক্য, এবং বাক্য ভাষা হয়, বাক্যের সমষ্টি আমার ভাষা হয়। ওকে, তাহলে অনেকগুলো ধ্বনি মিলে আমার কি হয়, শব্দ হয়। এই জন্য শব্দের মূল উপাদান অর্থাৎ শব্দ হতে গেলে যেটা লাগবে অবশ্যই সেটা হবে ধ্বনি।
3 নম্বর শব্দের ক্ষুদ্রতম একক, আমি বলছিলাম ভাষার বৃহত্তম একক বাক্য, শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, অর্থাৎ ধ্বনির পরে কিন্তু আর নেই, ধ্বনির আগে আর কিছু লাগবে না। তাহলে শব্দ হতে গেলে তোমাকে লাগবে ধ্বনি লাগবে, ধ্বনি ছাড়া কখনো শব্দ তৈরি করা যাবে না। তুমি শব্দ তৈরি করতে না পারো তাহলে বাক্য হবে না, আর বাক্য না হলে তোমার কি ভাষা সম্পূর্ণ হবে না। ভাষা সম্পূর্ণ না হলে কি করবো, মনের ভাব প্রকাশ করতে পারবো না। আমার মাঝে ধ্বনি আছে, শব্দ আছে, বাক্য তৈরি করতে পারলাম না। এখন যদি আমি আ করি তাহলে কিন্তু আমার কি ভাষা হবে না। এই আমি যে ভাষা বলবো এটা সবাইকে বুঝতে হবে। তো এই জন্য আমার কি শব্দের ক্ষুদ্রতম একক আমার ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। দেখো ভাষার বৃহত্তম একক বলছিলাম ধ্বনি, ভাষার বৃহত্তম একক ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে কি আমার ধ্বনি। সেম দেখো ভাষার বৃহত্তম একক মনে রাখবা কি বাক্য, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ক্লিয়ার ভাই? শব্দের মূল উপকরণ, শব্দ হতে গেলে সব থেকে ম্যান্ডেটরি মাস্ট বি লাগবে সেটা ধ্বনি। ধ্বনি ছাড়া কোনো শব্দ উৎপন্ন হয় না, শব্দ তৈরি হবে না। ভাষার স্বর বলা হয় ধ্বনিকে। এই ছয়টা বিষয়ের উত্তর আমার ধ্বনি দিয়েই ক্লিয়ার। এরপর যেটা আসবো আমি বাক্যের মৌলিক উপাদান, বাক্যের মূল উপাদান, বাক্যের মূল উপকরণ এবং কি বাক্যের ক্ষুদ্রতম একক, এই সবগুলোকে বলবো আমি শব্দ। কি বলবো ভাই? এই চারটা শব্দ। দেখো বাক্যের মৌলিক উপকরণ, এই যে বাক্য বলছি আমি, আমার বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, সেটা বাক্য। এই বাক্যের মৌলিক উপাদান অর্থাৎ এই যে বাংলাদেশ শব্দ, একটি শব্দ, দেশ একটি কি ভাই শব্দ, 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 প্রত্যেকটা হলো শব্দ, অনেকগুলো শব্দ সমষ্টি কি আমার বাক্য হবে, বাক্যের মাধ্যমে কি হবে আমার ভাষা হবে বা সম্পূর্ণ মনোভাব প্রকাশ করতে পারবে, ঠিক আছে? তাহলে বাক্যের মৌলিক উপাদান শব্দ, বাক্যের মূল উপাদান কি শব্দ, বাক্যের মূল উপকরণ শব্দ এবং বাক্যের ক্ষুদ্রতম কি আমার শব্দ। তাহলে এই যে চারটে বিষয় কিন্তু আমি কি করবো ভাই শব্দ দিয়ে মনে রাখতে পারবো। ওকে, এবার সর্বশেষ যেটা আছে আমার এই দুইটা, এই দুটোকে আমি বলবো বর্ণ। ভাই বর্ণ কয়টা আমাদের? বর্ণ আছে মোট 50টি, 39টি ব্যঞ্জন বর্ণ, 11টি স্বরবর্ণ। ওকে, এইগুলো বর্ণ মিলে কিন্তু আমার বর্ণমালা গঠিত হয়। আমাদের ধ্বনি থেকেই বাক্য শব্দ তৈরি হয়, শব্দ দিয়ে বাক্য তৈরি হয়, বাক্যের মাধ্যমে আমি কি করি মনের ভাব প্রকাশ করতে পারি। তাহলে ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ, ধ্বনি দিয়েই তোমার শব্দ তৈরি হবে, শব্দ তৈরি হতে আগে ধ্বনি, ধ্বনি নির্দেশক, ধ্বনি কেমন চিনবো, বর্ণ দিয়ে তুমি ধ্বনি বুঝতে পারবা। এবং ভাষার ইট বলা হয় বর্ণকে। হ্যাঁ, যেমন একটা ইট ছাড়া একটা যেমন বাড়ি তৈরি করতে পারবে না, সেম ভাবে তুমি বর্ণ ছাড়া তোমার শব্দ গঠন হবে না, বাক্য গঠন হবে না, ভাষা রূপান্তর করতে পারবা না। তো কি করতে হয়, ইট দরকার আমার। কিসের ইট দরকার ভাই? আমার ভাষার ইট দরকার। তাহলে ভাষার ইট কাকে বলবো? ভাষার ইট বলবো আমি আমার বর্ণকে। ওকে, আমি একটু তোমাদের সময় দিলাম, তোমার ভিডিওটা একটু পজ করে তো একটু স্ক্রিনশট নিয়ে রাখো যে কোনটা কি, একটু নোট করে পড়ো। ইনশাআল্লাহ আশা করা যায় নোটটা তোমরা একটু বুঝে পড়বা। অবশ্যই বরাবরই বলবো, এই বাংলা ব্যাকরণের সম্পূর্ণ ক্লাস 7, 8, 9 এবং 10 প্রত্যেকটা পার্ট ধরে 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 Gen-Z Education Care আমি তোমাদের আরিফ ভাই কোর্সটি সম্পূর্ণ কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। তোমরা পাশে থাকো, আমি তোমাদের সবসময় পাশে আছি। তো আশা করি ইনশাআল্লাহ তোমরা বুঝছো। যদি কোনো সমস্যা হয় বা প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। অবশ্যই আবার তোমাদের এই ক্লাসটা আমি লাইভে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বশেষ তোমাদের জন্য শুভকামনা, তোমাদের পড়াশোনা সফল হোক, সার্থক হোক। বরাবরই দোয়া, এসএসসি ব্যাচ 2025 তোমাদের জন্য অনেক দোয়া। শেষ সময়ে তোমাদের প্রস্তুতি সাধন গঠনের জন্য সুন্দরভাবে পড়াশোনা করো এবং দেশবাসীর সবার জন্য দোয়া, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া, তারা সুন্দর থাক, ভালো থাক, এই দোয়াই করি। তো ক্লাসটা এখানে আমি শেষ করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে, এই আশায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।